দাঁড়া।
এই সময় ধরো তো। আরে ওটা টানলে লাগছে ওখানে, টানিস না, ছিঁড়ে যাবে। ছাড়ো না ওইখানটা। হ্যাঁ।
Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কালকে আপনাদের সামনে একটি পাসপুকুরের ভিডিও আমি দিয়েছিলাম যে কবে থেকে কি পাসপুকুর শুরু হবে না হবে। তো কালকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আজকে সেই পুকুরে জাল দেওয়ার ভিডিও আমি দেব এবং সেই অনুযায়ী আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কালকে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম কোন্নগর বটতলা পুকুর আগামী তিরিশ তারিখ থেকে শুরু হতে চলেছে। তো সেই পুকুরে আজকে জাল দেওয়া হয়েছিল। তো জাল দিয়ে দেখা হলো পুকুরে কী পরিমাণ মাছ আছে না আছে। তবে জালে আমি যেটুকু দেখতে পেলাম, জেলে বন্ধুরা সব মাছ জালে নিয়ে আসতে পারেনি। যেহেতু আমি কোন্নগর পুকুরে ভিডিও করি এবং জানি কোন পুকুরে কী পরিমাণ মাছ আছে কম বেশি, তো এই পুকুরের ভিডিও, এই পুকুরে জাল দেওয়ার যে ভিডিওটি আছে সেই অনুযায়ী পুকুরে মাছ আনতে পারেনি। কাতলা মাছ তো সেরকম জালে পড়েনি, রুই মৃগেলও সেরকম জালে পড়েনি, কিছু বাটা মাছ আর কিছু রুই মৃগেল, কিছু কাতলা পড়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে ধারণা করতে পারবেন যে কী পরিমাণ মাছ পুকুরে আছে। এবং আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে যে পরিমাণে মাছ এসছে সেই পরিমাণে পুকুরে মাছ নেই, তার থেকে বেশি পরিমাণে মাছ আছে। আর সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই পুকুরে আগামী পরশু দিন কিছু মাছ ছাড়া হবে, যেটুকু আমি কমিটি মারফত থেকে খবর পেলাম এবং কথা বলে জানতে পেরেছি। কিছু রুই মৃগেল ওনারা এখন দিয়ে পুকুর চালু করবেন। পুকুরে কাতলা মাছ ভালো পরিমাণে আছে এবং পুকুরটি দু সপ্তাহ চলার পরে ওনারা সাতশো, আটশো, নশো থেকে এক কিলো, দেড় কিলো সাইজ পর্যন্ত কাতলা মাছ কিছু পুকুরে দেবেন। তো আপাতত পুকুরটি চালু করবে তিরিশ তারিখে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, পুকুরে কী পরিমাণ মাছ এসছে না এসছে। কিছু কয়েকটি বড় কাতলা পড়েছিল, কিছু সিলভার কাপ, পাঙাশ এই সাইজের মাছ পড়েছিল। তো দেখলে আপনারা ভালো আপনাদের কাছে আইডিয়া আসবে। আর আপনারা যারা যারা পুকুরে ছিপ ফেলতে চাইছেন বা সিট বুকিং করতে চাইছেন, স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, আপনারা অবশ্যই রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আপনারা যদি আমার ভিডিও দেখে সিট বুকিং করেন, অবশ্যই আমি আশা করব ভালো সিট আপনারা পাবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোন্নগরে নিত্য নতুন পাসপুকুরের আপডেট পেতে এবং মাছ ছাড়া, মাছ ধরা সমস্ত রকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বারটি অন অল করে দেবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের আগেও বলছি, পরশু দিন এখানে রুই মৃগেল মাছ ছাড়ার খবর আছে। তো যদি মাছ ছাড়ে অবশ্যই আমার কাছে ভিডিও আমি পাবো। তো ভিডিও পাওয়া মাত্রই আপনাদের সঙ্গে সেটি শেয়ার করে দেবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। ধন্যবাদ।
জালের ভেতর ঢাল,
এই তো গুড গুড ইয়ো।
জালটা এখন লাগছে নাকি ঘাটে?
ধর ধর দেখি ঘাটে কোথায় লেগেছে দেখি।
এই শোনো, ধরো তো। আরে ওটা টানলে লাগছে ওখানে, টাননিস না, ছিঁড়ে যাবে। ছাড়ো না ওইখানটা। হ্যাঁ
টান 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 টান।
তোলা নিয়েছি, আবার লাগছে
ভালো লাগবে লাগবে, টানতে হবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওইখানটা, ওইখানটা। তুমি দিকে দাও কি একটা বড় মাছ পড়ে,
বড় কাতলা নিচে আছে, বড় কাতলা নিচে আছে।
ছিঁড়ে যাবে, টানলে জালটা এখানে দেখিস না, যায়
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় কাতলা বলা নয়, বাসের পাইলেনে থাকে মাল,
পাশে পাইলাম।
হ্যাঁ দেখলে এবার কি হলো, এবার কি হলো, এবার কি হলো, এবার এবার কি হলো?
ঝুড়ি ওইখানে, ওই যে
এটাই বলছি তো।
হ্যাঁ
ঝুড়িগুলো দাও।
ধরো, ওটা ধাই
কয় দিকে, আমার দিকে দাঁড়া, চলে চলে গেছে। আচ্ছা আর আছে, আর একটা আছে, আর একটা আছে না, দাঁড়া ওটাকে করবো।
আর একটা আছে, দাঁড়া
একটা স্টিল থেকে স্টিল থেকে যখন ধরবে
দেখি বড় মাছগুলো আগে ফেলি,
একটা স্টিল থেকে দিকে।
উইকেটটাই তো ফেলছি।
এটা ভাঙা হবে না, এটা ভালো, এটা ভাঙা, এটা ভাঙা।
বাংলাদেশটা লাস্টে জাল নিচে করে দেবে।
বড় কাতলা আছে দেখতে হবে না, এখন সময় থাকলে পাওয়া যাবে না।
এ কেষ্টদা, কেষ্টদা, এ কেষ্টদা, এ কেষ্টদা, মাছের তলাতে।
হ্যাঁ ধর দেখ।
বাটাগুলো মেরে দে, বাটাগুলো মেরে দে, বাটাগুলো। বড় বাটা।